রান্না করার জায়গাটা হইলে আর অন্য কোনো কিছু লাগবে না, কারণ আমার এই ঘরে আমি যাবতীয় যা আছে সব কিছু আমি এই ঘরে রাখি। খড়ি টড়ি মানে ধানের মাচা সবগুলাই এখানে রাখা হয়। আর এই জায়গায় মানে রান্নার জন্য আর কি একটু জায়গার প্রয়োজন, তার জন্য এই জায়গায় আপনার টিন দিয়ে উঠায় ফেলাইলাম। এই যে অনেক কষ্টের পরে আমার পাকের গড় উঠে বসছে এদিকে। আজকে উঠানো হয়েছে। একটা ডেল দিছি, পারিনি। একটা ডেল দিয়ে ফেলাইতে পারিনি, আরেকটা ডেল দিছি, পড়ে গেছে। দেখেন কত সুন্দর গাছ পাকা। আরো আছে নাকি? এই গাছটার মধ্যে খালি এত বড় বড় ঝুঁকা হয়, এক একটা ঝুঁকার মধ্যে 8 9টা 10টা এরকম ভাবে আম ধরে। আর নাই। শীতে দোষ দিল, রোদের মধ্যে বইছিল, শীত শেষ, শ্যামা মধ্যে এই নয় তিন তো রোদ আঙ্গুলের পিছনে পিছনে। ভালো রোদ উঠছে, একদম আকাশ নীল হয়ে আছে। জাম নিয়ে কারাকারি বাচ্চা দেখেন। বইস থেকে এলে কি বানাইতাছে। আর এদিকে জাম করে সকালের নাস্তা, চিড়া মুড়ি, রান্দা বাদ দিয়ে মুড়ি খাইতে হয়। তা মুড়ির মধ্যে কোনো পেঁয়াজ নাই, মরিচ নাই।
খাও। কিন্তু পেঁয়াজ মেয়াজ খাও না।
পেঁয়াজ মরিচ ছাড়া শুধু শুধু মুড়ি খাইতেছে। আর আমার বাংনি ওইদিক বার্গার বানিয়ে খাইতেছে।